আর এই জমানার মধ্যে দুই রকমের শিরিক দেখবেন। একটা হলো একেবারে এলিট, শিক্ষিত সমাজের, এরা ইউরোপের গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষবাদ, হ্যাঁ, ধর্ম যার যার, এটাকে তারা প্রচার করবে। আর গ্রামের লোকরা এত প্যাচপুচ বুঝে না, কৃষকরা, দিনমজুর, এরা এত কিছু বুঝে না। হ্যাঁ, এত কিছু না বুঝলেও তাদেরকে এটা বুঝতে হবে। ধরেন আমি একটা উদাহরণ দিয়ে থাকি, আপনি রাজনীতি বুঝেন না, কিন্তু ভোটটা কিন্তু আপনি দিচ্ছেন কিন্তু, ঠিক কিনা? ঢাকাতে কি হচ্ছে আমি বুঝতেছি না, কিন্তু ঢাকাতে যা হচ্ছে, যা কিছু করতেছে, সবগুলো কিন্তু বাড়ি হচ্ছে গ্রামে। ভোটটা কিন্তু কৃষক দিচ্ছে। কিন্তু কৃষক রাজনীতি না বুঝলেও কৃষক কিন্তু একটা ভূমিকা রাখতেছে কিন্তু রাজনীতির পিছনে। আল্লাহ বলছেন, গরিব কেউ থাকবে না, ধনীদের থেকে জাকাত নাও, গরিবদেরকে জাকাত দাও। এটা হচ্ছে জাকাত হচ্ছে আল্লাহ সিস্টেম। আর বর্তমান পাশ্চাত্য সিস্টেম হলো না, জাকাত নিব না, ট্যাক্স নিব। কি নিব? ট্যাক্স নিব। এখন কৃষক দেখেন কি করতেছে সে, সে বলছে, "আমি তো গরিব, আমি তো ট্যাক্স দিই না, বড় লোকরা ট্যাক্স দেয়।" না, কৃষকও ট্যাক্স দেয়। কৃষক যে ধান কিনতেছে, কৃষক তার যে লুঙ্গিটা কিনতেছে, লুঙ্গি, কৃষক তার বউয়ের জন্য যে শাড়ি কিনতেছে, সস্তা দামি হলো, কৃষক যে সাবানটা কিনতেছে, প্রত্যেকটা বস্তুর পিছনে পরোক্ষ ইনডাইরেক্ট ট্যাক্স আছে না নাই? কারণ এই সমস্ত কোম্পানি থেকে যখন এগুলো বের হয়, সরকারকে ট্যাক্স দিতে হয়, এবং এই কোম্পানিগুলো যারা ডিলার আছে তাদের থেকে ট্যাক্সের টাকাটা নিয়ে নেয়, ডিলারওয়ালারা আবার দোকানদার থেকে ট্যাক্সটা নিয়ে নেয়, সবটা একসাথে মূল্যটা এভাবে নির্ধারণ করা হয়, নাকি না? তাহলে একজন গ্রামের একবারে সাধারণ কৃষক, যে অর্থনীতি কিচ্ছু বোঝে না, ব্যাংকিং বোঝে না, পুঁজিবাদ বোঝে না, বাজেট বোঝে না, বাজেট বোঝে না, কৃষক বাজেট বুঝে না, কিন্তু বাজেটের মধ্যে সে নিয়মিত বাজেটের প্রধান দাবি হলো ট্যাক্স, সে নিয়মিত ট্যাক্স দিয়ে যাচ্ছে কিন্তু বাজেটের জন্য। কথা ঠিক না বেঠিক? আর রাজনীতি বুঝে না, কিন্তু রাজনীতি সে ভূমিকা রেখে যাচ্ছে কিন্তু। সুতরাং আপনি না বুঝতে পারেন, কিন্তু আপনি এটার অংশীদার, আপনি এটার। সুতরাং সাবধান হতে হবে গ্রামের লোকদেরকেও। আর এটা ছাড়া কিছু বিষয় আছে আমাদের গ্রামে গঞ্জে, মান্যতের নামে, তাবিজের নামে, এটার নামে, ওটার নামে কিছু শিরিক, এগুলো যে গরিব মানুষের শিরিক। ঢাকায় গিয়ে যারা আছে বুদ্ধিজীবী, এরা তো গিয়ে ফুল দিবে, র‍্যালি বাইর করবে, ধর্ম যার যার উৎসব তার, এরকম বলবে, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের গান বাজাবে, এটা করবে, ওটা করবে, দেবী করবে, শাহবাগী করবে। আর গ্রামের লোকরা কি করবে? যাবে ওই বৈদ্যের কাছে যাবে, হ্যাঁ, জাদুঘরের কাছে যাবে, গলত মান্যত করবে, কবরে গিয়ে পীরের কাছে গিয়ে ওখান থেকে ভিক্ষা চাইবে। কথা ঠিক না বেঠিক? আপনি ঢাকার যারা বুদ্ধিজীবী আছে, সুশীল, এরা একরকমের শিরিকে লিপ্ত আছে। হ্যাঁ, এরা ধর্মনিরপেক্ষবাদ বলে, ধর্মটা মসজিদে থাকবে, ধর্মটা সংসদে থাকবে না। এরা এক ধরনের শিরিক করতেছে। আর গ্রামের লোক, অসহায় লোক, সে এগুলো বুঝে সুঝে না, কিন্তু সে এখানে বসে কবর পূজা করতেছে। দুইটাই শিরিক কিনা?